সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি রাতের বেলায় একটি শিং মাছের পুকুরে। তো এই পুকুরে শুধুমাত্র শিং মাছ চাষ করা হচ্ছে। তো বন্ধুরা, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন যে এই পুকুরে প্রায় 2 থেকে 2.5 লাখ শিং মাছ রয়েছে। তো এই শিং মাছগুলো আপনারা যা দেখছেন, চাষের উদ্দেশ্যেই কিন্তু এই পুকুরে রাখা হয়েছে, কিন্তু চাষির টাকার প্রয়োজন, যার জন্যে তিনি বেচতে চাচ্ছেন। এই মাছগুলো বেচে দিবেন যদি পার্টি পেয়ে থাকেন। তো বন্ধুরা, যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, আপনারা অবশ্যই যদি আপনাদের মাছ লাগে সরাসরি আমার নাম্বারে ফোন দিবেন, 01722647221। এই নাম্বারে আপনারা ফোন দিলেই এই মাছটি পেয়ে যাবেন। তো বন্ধুরা, কত করে মন সব কিছুই আপনারা ফোন করলে জেনে নিতে পারবেন। তো এইবারে আসি শিং মাছ চাষ কেন করব। এবারে বাজারে আমরা লক্ষ্য করছি যে শিং মাছের দাম প্রচুর পরিমাণে বৃদ্ধি পেয়েছে। কেজিতে 7টা 8টা এরকম মাছ বিক্রি হয়েছে 500 টাকার উপরে। তাহলে 500 টাকার উপরে যদি খুচরা পর্যায়ে বিক্রি হয়ে থাকে, আড়তে অলরেডি 500 টাকা করে এই মাছ বিক্রি হয়েছে। তো বন্ধুরা, শিং মাছ চাষের কিছু কিছু ভালো দিক রয়েছে, সেটি হচ্ছে যে এটি খুব ঘনত্বে চাষ করা যায়। আমি যে পুকুরে গেছি, এই পুকুরটা খুব ছোট্ট একটি পুকুর, 1 বিঘাও হবে না, 16.5 শতক পুকুর হবে। তো এই পুকুরে প্রায় 2 থেকে 2.5 লাখের মতো শিং মাছ রয়েছে। যদি কারু লাগে অতি সত্বর সরাসরি যোগাযোগ করতে পারবেন আমার ফোন নাম্বারে। আর সেই ফোন নাম্বারটা আমি অলরেডি আপনাদেরকে দিয়েও দিয়েছি। তো শিং মাছ চাষ কোন ধরনের পুকুরে হয় সেটিও আমি আপনাদেরকে জানিয়ে দিই। যে সমস্ত পুকুরে কাদা রয়েছে, যদি আলো নাও পড়ে কোনো সমস্যা নাই, কাদা রয়েছে এইরকম পুকুরে শিং মাছ চাষ করবেন। আর শিং মাছ চাষ করাকালীন সময়ে দেখা গেছে যে খাদ্য খুবই কম লাগে এবং আপনাকে কিছু নিয়মকানুন মেনে চলতে হবে, তাহলে কোনো সমস্যা আসবে না। অনেকেই ভাইরাসের কারণে শিং মাছ চাষ করতে চান না, তো তাদেরকে আমি বলবো যে আপনারা নিয়মিতভাবে যদি অ্যামোনিয়া গ্যাসের ডোজ এবং জীবাণুনাশক আর উকুননাশক করেন এবং মাসে একবার যদি চুন প্রয়োগ করেন, তাহলে শিং মাছ চাষ আপনার কাছে একটা ব্যাপারই না, শিং মাছ সহজেই চাষ করতে পারবেন। তো বন্ধুরা, শিং মাছ চাষ করলে আসলেই ভালো একটা বেনিফিট পাওয়া যায়। এইবারে আমরা যে শিং মাছের দাম দেখেছি সেটি কিন্তু খুবই সুন্দর একটা বাজার মূল্য চাষিরা পেয়েছেন। তো আমাদের দেশের চাষিরা এইভাবে যদি প্রত্যেকটা মাসে একটি ভালো বাজার মূল্য পায়, তাহলে অবশ্যই এগিয়ে যেতে পারবে। তো অধিকাংশ ক্ষেত্রে দেখা গেছে যে চাষিরা কিন্তু লস খেয়ে যাচ্ছে, ফলে অনেকেই মাছ চাষ থেকে সরে পড়ছেন বা হেঁটে আসছেন। এর মূল কারণ হচ্ছে যে চাষিদেরকে সঠিক প্রশিক্ষণ দেওয়ার কোনো ব্যবস্থা নাই। যদিও প্রতিটা উপজেলায় চাষি মৎস্য ট্রেনিং সেন্টার রয়েছে, কিন্তু সেখানে পর্যাপ্ত পরিমাণে চাষিদেরকে ট্রেনিং দেওয়ানো হচ্ছে না। তো আমি যেখানে উপজেলা পর্যায়ে রয়েছে বা এই ভিডিও যারা দেখছেন, যদি এর মধ্যে কেউ অফিসার হয়ে থাকেন, তারা অবশ্যই লক্ষ্য রাখবেন যে চাষিদেরকে যদি সঠিক পরামর্শ দেওয়া যায় এবং ট্রেনিংয়ের আওতায় যদি আনা যায় বাধ্যতামূলক, তাহলে অবশ্যই আমাদের দেশের চাষিরা এগিয়ে যেতে পারবে। কিন্তু দেখা যায় যে যারা মাছ চাষ করেন তারা কিন্তু কোনো ট্রেনিং পান না। যারা মাছ চাষ করেন মোটামুটি কোম্পানির যে কর্মকর্তাগুলো রয়েছে তাদের মাধ্যমে একটি ধারণা পান, আর সেই ধারণা মাফিক মাছ চাষ করে থাকেন। ফলে অনেক সময় লস হয়ে যায়। অনেক সময় দেখা যায় যে যেটুকু মেডিসিন প্রয়োগ করার প্রয়োজন নেয় তার চেয়ে অতিরিক্ত হয়ে যায়। আবার মাছের চালান তুলতে অনেক খরচ হয়ে যায়। আবার দেখা যায় যে চাষিরা অনেকেই অবহেলা করে ওষুধ প্রয়োগ করেন না, যখন ভাইরাস ধরেন বা রোগ ব্যাধি ধরেন সেই সময় গিয়ে ওষুধ প্রয়োগ করেন। এতে আমাদের দেশের যারা চাষি ভাইয়েরা রয়েছেন তারা কিন্তু লস খেয়ে যায়। ফলে তারা মাছ চাষ থেকে বহির্মুখ হয় এবং সরে আসতে চায়। তারা মাছ চাষ করতে যে আগ্রহ রয়েছে সেই আগ্রহটি হারিয়ে ফেলে। আর তাছাড়া আমাদের দেশের চাষিদেরকে যদি একটু সরকারিভাবে সুযোগ সুবিধা দেওয়া যায় তাহলে অনেকটাই এগিয়ে যেতে পারবে। কারণ মাছ চাষিরা আসলে সুযোগ সুবিধা মনে হয় খুবই কম পায়, আর যার জন্যই কিন্তু তারা এগিয়ে যেতে পারে না। কারণ যে সময় তাদের হাতে টাকা থাকে না, সেই সময় যদি টাকার ব্যবস্থা করে দেওয়া যায় সরকারিভাবে, তাহলে অবশ্যই তারা সফলতা পাবে ইনশাল্লাহ। তো চাষি ভাইদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, ছোট্ট রিকোয়েস্ট, আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওগুলো শেয়ার করে দিবেন। তাহলে আমি যে কথাগুলো বললাম এই কথাটা যদি সরকার পর্যন্ত পৌঁছে যায়, প্রত্যেকটা চাষি ভাইয়ের উপকার হবে। কারণ আমাদের দেশের চাষিরা যদি এগিয়ে যেতে পারে, মাছ চাষি, ধান চাষি, সবজি চাষি যারা রয়েছেন তারা যদি এগিয়ে যেতে পারে, তাহলে আমাদের দেশের অর্থনৈতিক উন্নতি সব দিক দিয়েই ভালো হবে, পাশাপাশি কর্মসংস্থানও তৈরি হবে। কারণ চাষিরা শুধু নিজেদের জন্যই মাছ চাষ করে থাকেন না, তারা কিন্তু শত শত মানুষের কর্মসংস্থান তৈরি করে যাচ্ছেন। তো প্রত্যেকটা চাষি ভাইদের জন্য আমি মন থেকে দোয়া রাখি, তারা সবাই এগিয়ে যাক এবং মাছ চাষে সফলতা বয়ে আনুক, এই প্রত্যাশা আমি সবসময় কামনা করি। সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।